খাওয়া যায় না বিস্কুট, নিষিদ্ধ চিনি, নুনও। তাহলে মহাকাশে কি খান নভোচারীরা? কি খেয়ে দিন কাটে নভোচারীদের? মজাদার এইসব প্রশ্নের উত্তর জানতে চান? তাহলে চোখ রাখুন এই প্রতিবেদনে। কখনো কি ভেবে দেখেছেন মহাকাশচারীরা মহাকাশে গিয়ে কি খান? জানলে অবাক হবেন। তারা অনেক জিনিস খেতে পারেন না যা তারা ঘরে বসে প্রতিদিন খেতে পারেন। যেমন মহাকাশে রুটি খাওয়া নিষেধ। রুটি মহাকাশ স্টেশনের বায়ুমণ্ডলে ভাসতে শুরু করে এবং তাদের টুকরো মহাকাশচারীদের চোখে ঢুকে গিয়ে যে কোনো সময় ক্ষতি করতে পারে। মহাকাশে থেকে বছরের পর বছর গবেষণার কাজ করা মহাকাশচারীরা অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে জীবনযাপন করেন। মহাকাশচারীদের যেসব খাবার মহাকাশে থাকা অবস্থায় একেবারেই খাওয়া নিষেধ, তার মধ্যে রয়েছে কুকিজ বা বিস্কুট এবং টোস্টের মতো খাবার। এর টুকরোগুলিও মহাকাশে ভাসতে শুরু করে। এগুলো চিবোনো এবং গিলে ফেলার সময় মহাকাশচারীদের গলায় তা আটকে যেতে পারে। মহাকাশে যে কোনো রকম কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাওয়া নিষিদ্ধ। এছাড়াও বিজ্ঞানীরা তাজা দুধ মহাকাশে নিয়ে যান না। বিজ্ঞানীরা ডিহাইড্রেটেড দুধ মহাকাশে নিয়ে যান, এতে তাদের খেতে সুবিধা হয়। চিনি আর নুন না খেয়েই মহাকাশে বছরের পর বছর কাটাতে হয় তাদের। চিনি এবং নুনের মতো খাদ্যদ্রব্য মহাকাশে নিয়ে যাওয়া নিষিদ্ধ, কারণ মহাকাশচারীরা মহাকাশে তাদের খাবারে নুন দিতে পারেন না। মাধ্যাকর্ষণ শক্তি না থাকায় চারিদিকে ভেসে বেড়াতে শুরু করে নুন চিনির দানা। ফলে মহাকাশচারীর চোখ, নাক ও মুখে আটকে যেতে পারে এগুলি। তাই চিনি আর নুন ছাড়াই খাবার খেতে হয় তাদের। অর্থাৎ মহাকাশচারীরা পৃথিবীতে থাকাকালীন যে যে খাবার পছন্দ করতেন তার সবটাই ভুলে থাকতে হয় মহাকাশে। এমনকি মহাকাশে মহাকাশচারীরা অ্যালকোহলও নিয়ে যেতে পারেন না। এটি মহাকাশচারীদের মস্তিষ্কের ওপর বিরূপ প্রভাব ফেলতে পারে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
তাহলে তারা মহাকাশে কোন কোন খাবার খান? আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের মেনুতে শাক সবজি, ফলমূল, মিষ্টি জাতীয় খাবার থেকে শুরু করে প্রায় শতাধিক খাবারের আইটেম থাকে। তবে তালিকায় যেগুলিকে বাদ রাখা হয়েছে তার কোনো কিছুই থাকে না। জানলে অবাক হবেন, প্রতিটি মিশনের জন্য আলাদা আলাদা খাবারের মেনু হয়, আর সেই মিশন শুরু হওয়ার আগেই নভোচারীদের খাবার তালিকা প্রস্তুত করা হয়। দীর্ঘদিন মহাকাশে থাকায় খাবার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তাই যাতে কোনোভাবেই খাবার নষ্ট না হয় সেই জন্য বিজ্ঞানীদের হালকা, সুস্বাদু, পুষ্টিকর খাবার বাছাই করতে হয়। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।